আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ দেখাবো আমার আম্মুর ফাওমি মুরগিকে এগুলা কিভাবে আমার আম্মু লালন পালন করে থাকে। ডিমের ফাওমি মুরগিকে কি খাবার দেবেন আর কি কি মেডিসিন দিবেন তা বিষয়ে কিছু আলোচনা করব। এই মুরগিগুলোর বয়স আজ পাঁচ মাস পনেরো দিন বয়স হয়ে গেছে। একটি দুটি করে ডিম দেয়, এজন্য আমার আম্মু লেয়ার লেয়ার ওয়ান আদারটা দিয়ে থাকে। ফাওমি মুরগি প্রচুর পরিমাণে ডিম পাড়ার জন্য আমার আম্মু ই সেল ওষুধ সপ্তাহে তিন দিন ব্যবহার করে থাকে। আর এই ওষুধগুলোর সাথে আরও কিছু ওষুধ ব্যবহার করে থাকে, যেমন ক্যালপ্যাক্স। ক্যালপ্যাক্স মুরগি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ব্যবহার করে থাকে। ক্যালপ্যাক্স মুরগি প্রচুর পরিমাণে ডিম পাড়ার পর মুরগির এর মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ক্যালপ্যাক্স ব্যবহার করা হয়। এই ওষুধটি সপ্তাহ তিন থেকে চারবার ব্যবহার করবেন, তাহলে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। মিশরীয় ফাওমি মুরগিকে বলা হয় ডিমের রানী। আর এ মুরগিকে যদি ভালোভাবে যত্ন করেন আর ভালো মানের আদার ওষুধ দিয়ে থাকেন তাহলে প্রচুর পরিমাণে ডিম পারে। আর এ মুরগিগুলো দেখতে খুব সুন্দর লাগে। মুরগিগুলো একটু ছোট সাইজ আর মোরগগুলো খুব বড় সাইজের হয়ে থাকে। যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক ও শেয়ার করে দেবেন।